বেলঘরিয়া স্টেশন থেকে মোটামুটি সাতশো আটশো মিটার ডিস্টেন্সে আপনাদেরকে একটা বাড়ি শেয়ার করছি। এটা হচ্ছে বাড়িটার ফ্রন্ট এলিভেশন, দু কাটা ছ ছ টাকের মতো জমি আছে। সামনে মোটামুটি বারো ফুটের আপনারা রাস্তা পাচ্ছেন। আর লোকেশনটা দুর্দান্ত লোকেশন। এই হচ্ছে আশা কিরণ বিয়ে বাড়ি, এই হচ্ছে মেন রোড। মেন রোডের জাস্ট সেকেন্ড প্লটে কিন্তু আপনারা বাড়িটা পেয়ে যাচ্ছেন। কালচার মোড়টা জাস্ট দুশো মিটার আগিয়ে, আর এখান থেকে বেলঘরিয়া স্টেশন মোটামুটি সাতশো আটশো মিটার, এখান থেকে এয়ারপোর্ট মোটামুটি পনেরো মিনিট, এখান থেকে বরাহনগর মেট্রো স্টেশন মোটামুটি তিন কিলোমিটার অ্যাপ্রক্স, খুব বেশি বেশি তিন কিলোমিটার। এইটা হচ্ছে বাড়িটার ফ্রন্ট এলিভেশন। ডিরেক্ট অনার থেকে প্রপার্টিটা কিনতে পারবেন, কোনো রকম ব্রোকারেজের ব্যাপার নেই। ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আমি Iman chowdhury, আপনার কাছে IC Real Estate। IC Real Estate মানি হচ্ছে এরকম সব নতুন নতুন প্রপার্টির সন্ধান, যেখানে কোনো রকম ব্রোকারেজ লাগছে না। এইটা হচ্ছে বাউন্ডারি ওয়াল, পুরো বাড়িটা কিন্তু বাউন্ডারি ওয়াল করা আছে। এদিকে একটা ছোট গেটের মতো আপনারা পাচ্ছেন, চারিদিকে বাউন্ডারি ওয়াল করা আছে। বাড়িটা মোটামুটি দশ থেকে বারো বছরের পুরনো আছে। সামনের দিকটা, ব্যাক সাইডটা একদমই নতুন, রিসেন্ট করা হয়েছে, সেটা আপনারা ভিডিওতে দেখলে বুঝতে পারবেন। এদিকেও দেখুন বাউন্ডারি ওয়াল করা আছে, পুরোপুরি চারিদিকে বাউন্ডারি ওয়াল করা আছে। এদিক থেকে ভিউটা জাস্ট এরকম। ব্যাক সাইডটা পুরো নতুন করা আছে, আর সামনের রাস্তা হচ্ছে প্রায় বারো ফুটের। এই পজিশনটা কিন্তু ভেঙে আপনারা একটা গ্যারেজ বার করে নিতে পারবেন। বাড়িটা যে কোনো পারপাস ইউজ করতে পারবেন, বিজনেস পারপাস ইউজ করতে পারবেন, বা থাকার জন্য তো ব্যবহার করতেই পারবেন। এদিকে একটা গেট পাচ্ছেন, এদিকে একটা গেট পাচ্ছেন। এটা হচ্ছে মেইন গেট, বাট বন্ধ আছে। এটা হচ্ছে ছোট গেট, এটা থেকে আপনাদেরকে ভিতরটা দেখাবো। নিচতলা এই মুহূর্তে একটা কারখানার মতো করা আছে, উপরতলায় ওনারা থাকে। আপনারা চাইলে বিজনেস করতেই পারেন, আর না চাইলে নাও করতে পারেন। এইটা হচ্ছে ভিতরে ঢুকে এখানে একটা রিজার্ভার আছে, এখানে মোটর করা আছে। নিচতলাটা কারখানা বলে, মানে গেঞ্জির কারখানা আছে বলে কিন্তু ওনারা এটাকে খোলা রেখেছে, মানে একদম ওপেন করে রেখেছে ভেঙে। আপনারা কিন্তু আপনাদের মতো করে দেয়াল তুলে সাজিয়ে গুছিয়ে নিতে পারবেন। আর সব থেকে বড় কথা হচ্ছে এরকম একটা লোকেশনে এরকম একটা প্রপার্টি পাচ্ছেন, ডিরেক্ট ওনার থেকে, ব্রোকারেজের কোনো ব্যাপার নেই। তো এখানে একটা ভ্যান ঢুকানো আছে, গেটটা অনেকটা বড়, বুঝতেই পারছেন। এই পজিশনে কিন্তু আপনারা একটা গ্যারেজ বার করে নিতে পারবেন যদি মনে করেন। এখানে এই দেয়ালটা ভেঙে একটা গ্যারেজ বার করতে পারেন, এখানে গাড়ি পার্কিং করতে পারেন। আর ব্যাক সাইডে কিন্তু আপনারা রুম বাড়াতেই পারেন। এই গেট থেকে ঢুকে উপরে উঠে গেলেন, বা ব্যাক সাইডে আপনারা রুম বাড়ালেন, সেটাও কিন্তু করতে পারবেন। এখানে কিন্তু সব রকম বিজনেস করতে পারবেন, হোটেল, লজ বা রেস্টুরেন্ট, কারখানা তো করতেই পারেন। এখানে দেখুন সব কিছু গেঞ্জির কারখানা আছে এই মুহূর্তে, তো দেখে বুঝতে পারছেন পরিবেশটা যে গেঞ্জির কারখানা আছে। এদিকে একটা কিচেন আছে, এদিকে একটা ওয়াশরুম কিন্তু আপনারা পাবেন। এখানে পুরোপুরি কারখানার মতো করা আছে বলে জিনিসটা ওপেন। এদিকে একটা ওয়াশরুম আছে, আর এই ব্যাক সাইডটাতেও কিন্তু একটা বড় একটা রুমের মতো পাচ্ছেন, যেটাতে আপনারা দুটো বেডরুম বার করতে পারবেন, কোনো প্রবলেম নেই। বাট এই মুহূর্তে কারখানা আছে। এই ব্যাক সাইডটা পুরোপুরি নতুন, এগুলো কলম আছে, মিডিল পজিশনগুলোতে সব কলম আছে। ব্যাক সাইডটা একদমই নতুন। তো সামনাসামনি এসে আপনারা দেখুন, মোটামুটি একটা আইডিয়া পেয়ে যাচ্ছেন। আর ডিরেক্ট অনারের থেকে পাচ্ছেন, ব্রোকারেজের কোনো ব্যাপার নেই। এবার আপনাদেরকে আমি উপরতলাটা দেখাবো। উপরতলায় ওঠার জন্য সিঁড়িটা পুরোপুরি মার্বেল করা আছে, রেলিং হচ্ছে স্টিলের রেলিং আছে। এই হচ্ছে উপরে ওঠার সিঁড়িটা। নিচতলাটা মোটামুটি আইডিয়া পেয়ে গেছেন। আমি এখান থেকে ঢুকেছি, এই পজিশনে আপনারা গ্যারেজ বার করে নিতে পারেন। এটা একটা মেইন গেট আছে, আর ব্যাক সাইডটা তো দেখালাম, একটা আইডিয়া হয়তো পেয়ে গেছেন। তো সামনাসামনি এসে আপনারা দেখতে পারেন, ডিরেক্ট আসুন। সিঁড়িটা পাচ্ছেন পুরোপুরি মার্বেল করা, স্টিলের রেলিং আছে। এই পজিশনে কিন্তু একটা কোলাপসিবল গেট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন এই পজিশনে একটা কোলাপসিবল গেট আপনারা কিন্তু পাচ্ছেন। এই হচ্ছে ফার্স্ট ফ্লোরে উঠে লিভিং এরিয়াটা, এরকম লম্বা একটা লিভিং এরিয়া আছে, মানে খোলামেলা প্রপার্টি। তো যারা খোলামেলা প্রপার্টি পছন্দ করেন, একটু বড় জায়গা হবে, তাদের জন্য তো একদম পারফেক্ট হবে। নিচতলায় আপনারা বিজনেস পারপাস ইউজ করতে পারবেন, উপরতলায় আপনারা থাকতে পারবেন, বা তিনতলায় কিন্তু আপনারা বানিয়ে থাকতে পারবেন। এই সাইডটা একদম রোড সাইড, পুরোপুরি গ্রিল দিয়ে কভার করা আছে। এখানে দেখুন স্লাইডিং উইন্ডো লাগানো আছে, এই যে স্লাইডিং উইন্ডো লাগানো আছে, একদমই রোড সাইড আছে। আর মেইন রোড তো এই, এই হচ্ছে মেইন রোডটা, এই হচ্ছে মেইন রোড। একদম লোকেশনটা তো দুর্দান্ত লোকেশন। এই হচ্ছে উপরেটা সিঁড়িটা, এই পজিশনেও পাচ্ছেন আপনারা একটা কোলাপসিবল গেট। আর এই হচ্ছে দুটো বেডরুম, পাশাপাশি দুটো বেডরুম আছে। আর ব্যাক সাইডে বড় একটা রুম আছে, যেটাকে ওনারা গোডাউনের মতো করে ব্যবহার করে। আর এইটা হচ্ছে কাঠ আর বাঁশের একটা ডিজাইন করা আছে, একটা গেটের মতো করা আছে, দেখতে ভালো লাগছে। ফার্স্ট আপনাদেরকে এই বেডরুমটা শেয়ার করি। এটা হচ্ছে ফার্স্ট বেডরুম। বেডরুমে দুটো জানলা পাচ্ছেন, এদিকে একটা জানলা, এদিকে একটা জানলা পাচ্ছেন, এদিকে একটা ওয়ার্ড্রব আপনারা পাচ্ছেন। বেডরুমের সাইজ হচ্ছে প্রায় চোদ্দো বাই বারো সাইজের একটা বেডরুম আছে। নিচটা মোজাইক করা আছে, আপনারা চাইলে টাইলস মার্বেল বসাতেই পারেন। এসির কিন্তু পয়েন্ট আপনারা পেয়ে যাচ্ছেন, দেখুন এসির কিন্তু পয়েন্ট আছে। বেডরুমগুলো অনেক বড় বড়, আর বেডরুমে কিন্তু কোনো রকম ড্যাম ক্র্যাক এই ধরনের কোনো কিছু কিন্তু নেই। দেখে বুঝলে দেখে হয়তো বুঝতে পারছেন যে কোনো রকম ড্যাম ক্র্যাক কিছু নেই, একদম সুন্দরভাবে আছে। মানে কনস্ট্রাকশনটা খুবই সুন্দর আছে। দশ বছর থেকে বারো বছরের পুরনো একটা প্রপার্টি। এটা হচ্ছে সেকেন্ড বেডরুম। এই বেডরুমের সাইজ হচ্ছে সেম সাইজের আছে। এই বেডরুমটা আপনাদেরকে দেখাতে পারলাম না, বাট জানলা আছে, কাঠের দরজা পাচ্ছেন। দুটো বেডরুমে কিন্তু কাঠের দরজা, মানে প্রতিটা দরজা হচ্ছে কাঠের দরজা আপনারা পেয়ে যাচ্ছেন, প্লাইবোর্ডের দরজা না। এদিকে পাচ্ছেন আপনারা কিচেন। কিচেনটা অনেকটা বড়। কিচেনে দেখুন নিচে টাইলস আছে, দেয়ালে টাইলস লাগানো আছে, স্ল্যাবটা গ্রানাইট পাথরের স্ল্যাব আছে, এখানে সিঙ্ক আপনারা পাচ্ছেন। এদিকে একটা বিগ সাইজের জানলা আছে, আপনারা চাইলে চিমনি লাগাতে পারবেন, চিমনির পজিশন করা আছে। এই দরজাটা হচ্ছে কাঠের দরজা। আর এদিকে পাচ্ছেন আপনারা ওয়াশরুম। ওয়াশরুমটা অনেকটাই বড়, উপরতলায় নিচতলায় একটা একটা করে ওয়াশরুম। আপনারা চাইলে অ্যাটাচড ওয়াশরুম বার করে নিতে পারবেন, জায়গা তো অনেক পড়ে আছে, অ্যাটাচড ওয়াশরুম কিন্তু বার করাই যাবে। ওয়াশরুমটা মার্বেল করা আছে, নিচটা দেয়ালে টাইলস লাগানো আছে, গিজারের পয়েন্ট করা আছে, ওয়েস্টার্ন বসানো আছে, কলের ফিটিংস পুরোপুরি কমপ্লিট। প্রতিটা দরজায় একদম কাঠের আছে। আর ব্যাক সাইডে কিন্তু আপনার একটা বেডরুম পাচ্ছেন। বেডরুম না হল ঘরের মতো আছে, অনেকটা বড় গোডাউন করা আছে এটাকে এই মুহূর্তে। আপনারা চাইলে দুটো বেডরুম বার করতে পারবেন মেন গেট থেকে ঢুকে, মানে এই পার্টে একটা বেডরুম করতে পারেন, এই পার্টে একটা বেডরুম করতে পারেন, দুদিকে দুটো বেডরুম কিন্তু পার্টিশন করে বার করে নিতে পারবেন। অ্যাটাচ ওয়াশরুম সবকিছু বেরিয়ে যাবে, মানে এই কলম থেকে ওই কলম, এই টোটাল জায়গাটাই প্রায় এগারো বারো সাইজের, এদিকটা তো আলাদা। তো আপনারা চাইলে এই পজিশন থেকে একটা দেয়াল তুলে দুদিকে দুটো বেডরুম করে অ্যাটাচ ওয়াশরুম বার করে নিতে পারবেন। আর আপনারা যদি ভাবেন যে নিজেদের মতো করে রাখবেন, এভাবেই ব্যবহার করবেন গোডাউন করে, সেটাও আপনারা করতে পারবেন, আপনাদের মতো ব্যবহার করতে পারবেন। জানলা কিন্তু অনেকগুলো আছে, এই দিকটাতেও জানলা আছে। মোটামুটি আপনার একটা আইডিয়া পেয়ে গেছেন ফার্স্ট ফ্লোরটা। এবার আপনাদেরকে আমি ছাদটা শেয়ার করব।
লোকেশনটা খুবই ভালো, এই পজিশনে কোলাপসিবল গেট আছে, এটাও হচ্ছে মার্বেল করা সিঁড়িটা। লোকেশনটা খুবই ভালো। এখান থেকে বেলঘরিয়া স্টেশন মোটামুটি সাতশো মিটার, এখান থেকে বরাহনগর মেট্রো স্টেশন আড়াই থেকে তিন কিলোমিটার, এখান থেকে এয়ারপোর্ট মোটামুটি পনেরো মিনিট, খুব বেশি বেশি। লোকেশনটা খুবই ভালো, বেলঘরিয়া এক্সপ্রেসে একদম কাছে, বেলঘরিয়া স্টেশনও কাছে, লোকেশনটা খুবই ভালো আছে। যারা মোটামুটি একটা ভালো পরিবেশে ভালো লোকেশনে প্রপার্টি চান, বিজনেস পারপাস বা ইন্ডিভিজুয়াল প্রপার্টি চান, তাদের জন্য তো একদম পারফেক্ট। এই হচ্ছে ছাদ, ছাদে কিন্তু কলম বার করা আছে, আপনারা চাইলে উপরে কিন্তু তিনতলা করে নিতে পারবেন। দুটো নারকেল গাছ আছে, আশেপাশের পরিবেশটাও ভালো। এই হচ্ছে আশা কিরণ বিয়ে বাড়ি, মোটামুটি একটা বেসিক আইডিয়া পেয়ে গেছেন। কালচার মোড় এখান থেকে একদমই কাছে, তো যারা বেলঘরিয়া এরিয়া থাকেন তারা কালচার মোড়টাও চেনেন বা গুগলের লোকেশনে সার্চ করলে পেয়ে যাবেন। এই হচ্ছে মেন রোড, আশা করুন বিয়ে বাড়ির পাশ দিয়েই রাস্তাটা ঢুকে গেছে একদম। এই হচ্ছে বাড়িটা, সামনাসামনি এসে আপনারা কিন্তু দেখতে পারবেন। লোকেশনটা যেহেতু ভালো, কোনো রকম ব্রোকারেজের ব্যাপার নেই, ডিরেক্ট এসে ওনারের সাথে কথা বলে আপনারা প্রপার্টিটা কিনতে পারছেন। তো সামনাসামনি আসুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।